আসসালামু আলাইকুম এভরিওয়ান, হবি পেটসে আপনাদের স্বাগতম। আর আজকে হবি পেটসে নতুন আরেকটা জিনিস আনা হয়েছে, সেটা আপনাদের একটু পরেই জানাচ্ছি। আর এর আগে একটা ভিডিওতে আমি দেখাইতে পারিনি যে আমি আমাদের দেশি যে মুরগি আছে সেটা কালেক্ট করছি অনেক কষ্ট করে, যে কারণ হচ্ছে দেশি মুরগি বা মোরগ বলেন এখন খুব কমই পাওয়া যায়। পরে এসে আমি ভিডিওটা দিতে পারিনি, যে কারণে এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম কিছুটা। আর এখানে হচ্ছে ছোটো ভাই একটা সেট আপ তৈরি করতেছে। পরে আমি ওরা জিজ্ঞাসা করলাম কি সেট আপ তৈরি করতেছে, ও বললো কি দাঁড়াও একটু পরে জানাচ্ছি। এর ভিতরে আমাদের মুরগি বের হয়ে যায় খাঁচা থেকে। পরে আমি বললাম যে আগে ওকে ধর, ধরে এসে খাঁচার ভিতরে রাখ। পরে হয়েছে যে কাজ সেই ধরে এসে খাঁচায় রাখতেছে। পরে আবার এক শয়তানি করে আরেকটা মুরগি বের করছে, মুরগি বের করে আবার ছেড়ে দিছে। আমি বলছি কি কী করতেছিস? পরে বলতেছি কি আচ্ছা আমি রাখতেছি। পরে আমি বলতেছি যে সেট আপ তো করতেছিস এত সুন্দর করে, তা সেট আপের ভিতর কী পালবি? বলতেছে যে তুমি একটু অপেক্ষা করো, আমি তোমাকে আমি দেখাচ্ছি। তা আমিও বললাম আচ্ছা ঠিক আছে দেখি। খুব সুন্দর করে সেট আপটা তৈরি করছে মাশাল্লাহ। আর এই সেট আপের ভিতরে ও এখন আপাতত হইছে আমাদের যে কোয়েল পাখি আছে সে কোয়েল পাখি হইছে পালবে। কারণ ও বলতেছিল যে আমি অল্প কিছু কোয়েল নিয়ে আসি, কোয়েল নিয়ে এসে আমি দেখি যে কোয়েল পাখি কেমন কি পালতে হয়, এই কারণে। তো আমি বললাম যাক ভালো একটা ডিসিশন। পরে হইছে ও দশটা কোয়েল পাখি কিনে নিয়ে আসে। পরে যে আমি দেখাচ্ছি যে কোয়েল পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। পরে আমি এখন হচ্ছে আমার যে দেশি মুরগি বা মোরগ যেগুলো আমি এখানে আইনে রাখছিলাম সেগুলো হচ্ছে এখানে রাখতে পারতেছি না, কারণ হচ্ছে আমার এইখানের খাঁচাটা হচ্ছে অনেক ছোট, যার কারণে আমি ভাবতেছি যে আমি আমার যে আগের যে বড় খাঁচাটা তৈরি করছি সেটার ভিতরে রাখবো। পরে আমি একা বের করতে পারতেছিলাম না, পরে আমার চাচি সে এসে আমাকে একটু হেল্প করতেছিল। আর পরে আমি এক এক করে তার কাছে বের করে দিচ্ছিলাম। পরে আমি এই এই যে রেখে দিছি খোপে। আর আজকের এইটুকুই ছিল আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।